বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা ডাল রান্না রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব মাসকলাইয়ের ডাল। সেই জন্য এখানে মাসকলাইয়ের ডালের গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এটাকে ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিব। চুলাটা কমিয়ে ডালের গুঁড়োটাকে ভাজতে হবে। যতক্ষণ না খুব সুন্দর একটা ফ্লেভার আসে ততক্ষণ আমি ভেজে নিব। এই তো গুঁড়োটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মাথা। আমি হলুদ, লবণ, মরিচ মেখে রেখেছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, তিন চারটা কাঁচামরিচ ফালি করে রাখা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন মাছের মাথাটাকে ভালোভাবে উল্টে পাল্টে রান্না করে নিব। এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাছের মাথাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি হালকা করে ভেঙে নিব। এই তো ভেঙে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করা হয়ে গেলে আগে থেকে যে ডালটা আমি ভেজে রেখেছি ওটা পানিতে গুলিয়ে তারপরে দিয়ে দিব।
এটা সরাসরি দিয়ে দিলে কিন্তু দলা পেকে যাবে, সেই জন্য ঠান্ডা পানিতে মিশিয়ে তারপরে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে চুলাটা বাড়িয়ে দিব। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে রান্না করে নিব। এই ডালটা এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। এই তো কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। কিছুক্ষণ পর পর নাড়তে হবে, না হয় লেগে যাবে। চুলাটা কমিয়ে ডালটা আমি একটু সময় নিয়ে রান্না করে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ডালটা খুবই মজা হয়েছিল, আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই তো ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।